বন্ধুরা দেখো, এখন আমি একটা জায়গায় চলে এসেছি শাড়ির দোকানে, তোমরা দেখে বুঝতেই পারছো।
আজকে কাকা আমাদের শাড়ি কিনে দেবে, এই জন্য শাড়ির দোকানে নিয়ে এসেছে।
কিন্তু এখানে চলে এসেছে দেখো প্রিয়স্মিতা রয়েছে।
তুমি তো নিয়ে আসলে শাড়ি কিনে দেবে বলে।
হ্যাঁ
প্রিয়স্মিতার সাথে অনেকদিন বাদে দেখা হলো যদি অবশ্য, কারণ তোমরা জানো বৃন্দাবন ঘুরতে গেছিল।
হ্যাঁ,
হ্যাঁ।
বৃন্দাবন থেকে পূর্ণ করে এসছে, বুঝেছো তো?
তা পূর্ণ ভাগ নেওয়ার জন্য সামনে যাই তাহলে, ঠিক আছে? এই বৃন্দাবন থেকে পূর্ণ করে এসছে, আমি কিছুটা পূর্ণ ভাগ নিয়ে নিলাম ধরে।
তার জন্য তুমি আবার বলো রাধে রাধে।
রাধে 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 রাধে। ওই গাছটা যে দেখেছিলে কত হাজার বছরের পুরনো, তুমি দেখাচ্ছিলে যে গাছটা একটা, কি গাছটার নাম বলছিলে জানো?
হ্যাঁ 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 হ্যাঁ, একটা ছিল কেলি কদম ছিল, কেলি কদম, হ্যাঁ হ্যাঁ, ওই গাছেই নাকি শ্রীকৃষ্ণ ওই সখীদের বস্ত্র চুরি করে, হ্যাঁ চুরি করে তারপর ওখানে আটকে রাখতো।
হ্যাঁ, কেলিকদম, কেলিকদম। ও কত বছর, কত হাজার বছরের পুরনো গাছটা, ওই কাপড় ধরে বলছিলে এটা,
এবার অত অব্দি যমুনা ছিল, যমুনা শুকাতে শুকাতে কতদূর চলে গেছে। এবার সবই তো 5000 বছর পুরনো, এবার কতটা কথিত কতটা কি,
হ্যাঁ হবে।
সেই গাছটা এখনো বেঁচে রয়েছে সত্যি বন্ধুরা।
আরে ভাবা যায়, কেমন গায়ে কাটা দিয়ে ওঠে না?
এখনো পাতা আছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো ওখানে গিয়ে দেখো, ওখানে না মানে কি বলবো, সব সব তীর্থস্থানেই ভণ্ড থাকে, আছে ওখানেও আছে, বলবো না নেই, কিন্তু কিছু কিছু জায়গা না সত্যি গেলে কাটা দেবে।
সে তো আছেই, আছে।
আমি বলবো যে যদি কোনো বৃন্দাবনের ফিল নিতে হয় সত্যি, যে গায়ে কাটা দেবে একটা এরকম একটা ব্যাপার আসবে।
হুম।
কৃষ্ণের জন্মস্থানটা মথুরার নিধিবন তো রয়েছেই।
নিধিবন।
মানে আমার সব থেকে বেশি মানে ফিল লেগেছে কৃষ্ণ যেই রুমটা জন্ম হয়েছিল, যে কারাগারের রুমটা, ওখানে ঢুকতে দেয় আর ওখানে দাঁড়াতে দেবে না, এই ঢোকো এই বেরিয়ে চলে যাও, চোখ দিয়ে করে দেখে বেরিয়ে যাও।
হ্যাঁ জি জি, যেটা রিপন মানে ছাদের উপরে কোথায় উঠেছিল যে ওই যে
ফোন টোন অ্যালাউ নেই না ওখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা, তাই না? হ্যাঁ আমি দেখেছিলাম,
তো এবার ওইখানে মানে যেহেতু মসজিদ রয়েছে আর মন্দির রয়েছে, দুটো রয়েছে, এই জন্য ওখানে ফোন কোনোভাবে অ্যালাউ নেই, নেই মানে নেই ফোন অ্যালাউ।
হুম। ও,
তুমি এমনি চোখ দিয়ে উপভোগ করো। ওই জায়গাটা গেলে না সত্যি গায়ে কাটা দেয়।
যেটা কংসের যেটা ইয়ে ছিল আর কি,
কংসের কারাগার, কংসের কারাগার।
কংসের কারাগার।
কংসের কারাগার যেটা ছিল আর কি।
হ্যাঁ,
ভাবা যায় এখন আমরা এই কলিযুগে এসেও সব দেখতে পাচ্ছি, তাই না?
আর যা শুরু হয়েছে এরপরে যে কি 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 দেখবো ভগবান জানে।
সেটাই তো।
তাহলে বন্ধুরা তোমরা দেখতে পেলে, প্রিয়স্মিতার মুখ থেকে শুনতে পেলে মথুরা বৃন্দাবনের কিছু কথা। এই কথা শুনলে অনেক পূর্ণ হয়, প্রচুর রয়েছে।
এরকম আরো প্রচুর রয়েছে, মানে বৃন্দাবনের গল্প শুরু করলে শেষ করা যাবে না,
আর দেখবে ওগুলো না কখনো তোমার একটা ভিডিওতে তুলে ধরা যায় না, ওগুলো নিজের চোখ দিয়ে দেখলে যে ফিলিংস আসবে।
কোনো দিন পসিবল না। এই দেখো আমরা এত জায়গায় ঘুরতে যাই, আমরা কিন্তু ভিডিওর জন্যই যাই, একটা ভালো ভিডিও হবে।
অবশ্যই অবশ্যই ভালো ভিডিও হবে।
কিন্তু এই যে বৃন্দাবন গেছিলাম, আমাদের মন থেকে আসেনি যে আমরা একটা ভিডিওর কনসেপ্টের জন্য এটা করি, মানে মনে শুধু মনে হচ্ছে ঘুরি ঘুরি। এবার যেহেতু মানে আমরা ভিডিও করেছি অন্যান্য জায়গায় যেরকম করি সেরকম করিনি, এই 10 দিনের এত লং একটা ট্রিপে আমরা সেই তুলনায় অনেক কম ভিডিও করেছি, শুধু মনে হচ্ছে একটু ফিল করি, একটু ফিল করি।
ও হ্যাঁ, অবশ্যই তাই দেখো।
এটা কিন্তু প্রিয়স্মিতা একদম পুরো সিক্রেট বলে দিল একেবারে, ঠিক আছে, একদম সিক্রেট। মানে ওখানে গেলে মনের ব্যাপারটি আলাদা হয়ে যায়, ওখানে ভিডিও করার কোনো মেন্টালিটি আসে না, এটা একদম সত্যি কথা একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সবাই বলে যে প্রেমানন্দ মহারাজ নাকি কলিযুগের কৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা দেখলা তো।
একবার ওনার সত্যি মানে একবার ওনার কথা শুনলে না, আমি এখন রোজ রাত্রে ওনার মানে ইয়ের সবকিছু যে কীর্তনগুলো হয় বা যে উনি যে বাণীগুলো বলে সেগুলো চালিয়ে চালিয়ে শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি।
হুম।
এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। অভ্যাস না, এটা একটা নেশা লেগে যাবে। আর ওনার যে আমি দর্শন পেয়েছি, মানে এটা একটা আমার ভাগ্য ছিল। আর কোনোদিনও পাবো কিনা, কোনোদিন যেতে পারবো কিনা।
তোমরা ওনার দর্শনটা পেলে কোথায়? বৃন্দাবনেই?
হ্যাঁ, রাত 2টোর সময় 1:30টার সময় উঠে যেতে লাগে, গিয়ে লাইন দিতে হয়, লাইনে দাঁড়াতে হয়।
মানে উনি কি রেগুলার তো আসে না?
রেগুলার উনি রোজ, মানে উনি হচ্ছে লাডলিজির ভক্ত, মানে রাধারানীর ভক্ত, উনি পরম ভক্ত ভেবে না ভালোবাসে। যেমন মীরাবাই ছিল যেরকম কৃষ্ণের জন্য, উনি সেরকম রাধার জন্য, রাধারানীর জন্য।
হুম।
উনি কিন্তু, ওনার কিন্তু মন্দির একটা হিউজ মন্দির না, ওনার ছোট মন্দির, ছোট মানে রাধারানীর ঠিক ছোট সাইজের, ওনার ওটা হিউজ বড় ঠাকুরের কোনো দরকার নেই।
মানে উনি রেগুলার রাত 2টোর সময় যান।
কিন্তু মানে উনি রোজ রাতে যাবে, উনি নিজেই শয়ান দেবে, নিজেই জাগাতে যাবে, এরকম শিষ্য তাদেরকেও কখনো জাগাতে দেয় না।
উনি নিজেই।
শরীর খারাপ হোক যাই হোক, উনি বলে যে আমি রোজ নিজেই হেঁটে যাবো, নিজেই রাধারানীর ঘুম ভাঙাবো, এতটাই ভক্ত।
ওয়াও।
তো পুরো ব্যাপারটা জানতেই পারলে তোমরা তাহলে।
দেখলাম সব ফুল টুল দিয়ে কি সুন্দর রাস্তা সাজিয়েছে। এটা কি প্রতিদিন করে না এরকম?
মানে প্রতিদিন
প্রচুর ফুল ফোটে ওখানে না?
ফুল ফোটে বলতে মানে ওখানে মানে ফুল দিয়ে সাজায়, আলপনা করে।
ও সাজায়।
মানে সবাই তো বলে যে প্রেমানন্দ মহারাজই হচ্ছে কলিযুগের কৃষ্ণ, মানে উনি এমন একটা মানুষ, ওনার দর্শন পাওয়া মানে ভগবানের দর্শন পাওয়া এই যুগে দাঁড়িয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি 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 মনে হয় উনি কারোর সাথে কথা বলে, এমনি কোনো দর্শক যারা পাবলিক টাবলিক আছে
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি কথা বলে, উনি কথা বলে।
ওদের সাথে চাইলে কথা বলবে।
শুধু যেহেতু ওনার শরীর খারাপ, এবার হয় না যে একটা মানুষের ইমিউনিটি পাওয়ার কমে গেলে একটা টাচে আসলে সবার, আমাদের তো ইমিউনিটি পাওয়ার বেশি, আমরা তো অনেক রকমের রোগ বহন করতে পারি, তো ওনার সাথে একটু ডিস্টেন্সে থাকতে লাগে।
হুম হুম। ও আচ্ছা।
কিন্তু কেউ হয় না, অনেক বাচ্চারা বা অনেক বড়রা রাধা কৃষ্ণ সেজে যায় বা কিছু হয়, উনি সব জুতো খুলে সামনে এসে নমস্কার করে, আবার কান্না করে দেয়, এরকম করতে করতে।
হুম,
সত্যি খুব ভালো লাগলো প্রিয় মুখ থেকে শুনতে পেলাম।
ভালো লাগে সব কথা বলতে।
তা আমরা তো বৃন্দাবনে যাইনি, যেতে পারবো কিনা সেটা জানিও না।
<laughs>
যদি ভগবান ডাকে তাহলে নিশ্চয়ই চলে যাব।
খুব ইচ্ছা আছে যাওয়ার। তোমাদের ফোনটা কি সত্যি হারিয়ে গেছিল ওখানে?